আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা চাকরি করতে চান, যারা চাকরি করেন, 12 ঘন্টা ডিউটি, 12,000 টাকা বেতন অনেকেই করে। আর আপনি যদি এই ব্যবসাটা করতে চান, 4 ঘন্টা ডিউটি করবেন, 500 টাকা হাজিরা থাকবে। 500 টাকা হলে মাসে 15,000 টাকা। 4 ঘন্টা তো আপনি ডিউটি করবেন না, আপনি করবেন 8 ঘন্টা। সকালে 4 ঘন্টা, 4 ঘন্টা বা একটু এদিক সেদিক হইতে পারে, 4 ঘন্টা, আর বিকালে 4 ঘন্টা, 8 ঘন্টা। 8 ঘন্টা ডিউটিতে আপনি পাবেন কম হইলেও 30,000 টাকা, মাসে 30,000 টাকা 8 ঘন্টায় ডিউটি আপনি পাবেন। আর আপনি চাকরি করেন 12 ঘন্টা, সেই সকালে যান 9টার দিকে, 8টার দিকে, 7টার দিকে, অনেকে 12 ঘন্টা ডিউটি করে। তারপরে আছে মালিকের জারি। আর এই ব্যবসাটা আপনি স্বাধীন, এই ব্যবসা কোনো, এটা আপনার নিজের ব্যবসা। আপনি মন চাইলে একটু জিরাইতে পারবেন যে কোনো জায়গায় বইসা। আপনি ঢাকা শহরে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। যেমন পার্ক আছে, আপনার বাজার আছে, যে জায়গায় আপনার এলাকায় যেই জায়গায় মানুষজন বেশি এই জায়গায় এই ব্যবসাটা করতে পারেন, খুবই অল্প অল্প পুঁজি দিয়ে। আর পুঁজিও যদি না থাকে আপনি চাকরি করতে পারবেন আমার আন্ডারে। আপনি মাসে 20,000 টাকা চাকরি বেতন পাবেন। চাকরি না করাটাই ভালো। আপনি তো সেই আবার চাকরির পিছনে আসবেন। আপনি চাকরি করবেন কেন? আপনি 5,000 টাকা পুঁজি খাটান, পুঁজি খাটাইলে আপনারটা আপনারই থাকবে। অনেকে লাখ লাখ টাকা ব্যবসা দিয়েও কিন্তু লস খায়। আপনি যদি 5,000 টাকা দিয়ে ব্যবসাটা দেন, শুরু করেন, আপনার কিন্তু লস নাই। 2-3 দিনে আপনার পুঁজি উঠে যাবে, পুঁজিটা উঠে যাবে। আর আপনি যে মালগুলা নেবেন দোকানে কিন্তু এখন অনেক দাম, মালগুলা এখন অনেক দাম। এই coffee mate Nestle যেটা আছে, এটা 200 গ্রামই 800 টাকা। আর এটা আমাদের থেকে নিতে পারবেন 200 গ্রাম 400 টাকা। ঠিক আছে, আপনি চাকরি বাদ দেন। আর যদি চাকরি করতে চান আমার আন্ডারে চাকরি করলে 20,000 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি, সকাল বিকাল। আর যদি অনেকে আছে ফুল টাইম করে, সকালবেলায় একবারেই বের হয়ে যায় 2টার দিকে বা 11টার দিকে বের হলে পুরা টানাই করে, তাহলে ওদের বেতন আরও বেশি, ওদের বেতন আরও বেশি পড়ে, কারণ ওনারা বেশি খাটে। 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা 12 ঘন্টা অনেকে খাটে। খাটলে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। ঠিক আছে, আর এইসব মাল যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আমার থেকে কম দামে, খুবই কমের মাধ্যমে দিব। যারা নতুন উদ্যোক্তা আছেন, চাকরি বাদ দেন, নিজে উদ্যোক্তা হন, নিজে কিছু করুন, ঠিক আছে? চাকরি করে কিছু করতে পারবেন না, চাকরি করে কেউ আজ পর্যন্ত কিছু করতে পারে নাই, পারবেও না। আপনি নিজে ব্যবসায়ী হলে এটা আপনার নিঃস্বাদ, এটা আরেকটা হচ্ছে নিজের স্বাধীনতা। আপনি যে কোনো টাইমে বাড়িতে যেতে পারবেন। মাসে 22 দিন ডিউটি করে একজন কফিওয়ালা আছে, মাসে 22 দিন ডিউটি করে, সে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে। তো চাইলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন, মাত্র 5,000 টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা শুরু করা যাবে, ঠিক আছে? আর মাল নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর পরামর্শ যদি ভালো হয় কমেন্টে জানিয়ে যাবেন, খারাপ হইলেও জানিয়ে যাবেন। সব কিছুই আমার কাছে পাবেন, মিশিং, হাতে বানানো মিশিং, কফি, কফি mat, কফি দুধ দিয়ে কফি বিক্রি করবেন না, দুধ দিয়ে কফি বিক্রি করলে কফির টেস্টটা আসে না। কফি ম্যাট দিয়ে ম্যাট ইউজ করবেন। দুধও এখন অনেক দাম, কফি ম্যাট পাবেন আমার থেকে, সব কিছুই আমার থেকে নিতে পারবেন। আপনি যদি আমার এলাকা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, ঠিক আছে? এই বলে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।